Good morning, welcome to an another vlog. এখন বাজে সকাল সাড়ে দশটা। আজকে ব্লগটা একটু দেরি করে শুরু করেছি। কালকে তো আমরা ইকো পার্কে গেছিলাম। অ্যাকচুয়াল অ্যাকচুয়ালি কী হয়েছে, অতটা দূর যাওয়া, তার মধ্যে না কাল থেকে আমার হঠাৎ করে আমার বাঁ সাইডে পিঠের এই সাইডটায় না একটা মানে আচমকা বলে না হ্যাঁচকা টান, হ্যাঁচকা টান লেগে গেছে। ফলে কি হয়েছে জিনিসটা না মানে একটু বেন্ড হতে গেলে বা এই সাইড এই সাইড হতে গেলে না লাগছে, আর ডোডোকে কোলে নিতে গেলেও সেটা হচ্ছে, ফলে একটু প্রবলেম হচ্ছে। ওর জন্যই সকাল থেকে আজকে শুরু করতে পারিনি। আজকে ডোডোর সকাল হয়েছে সকাল সাতটায়, সে দেরি করেই উঠেছে, কারণ সে কালকে রাতে শুতে শুতে তার সাড়ে নটা বাজে। এখন আমরা ছাদে আছি। সে এতক্ষণ হেঁটে বেড়াচ্ছিল, হামাগুড়ি দিচ্ছিল, এখন সে নারকোল গাছের পাতা ধরে আছে। দেখাচ্ছি, দেখুন। ডোডো কি করছো? কি করছো তুমি? মাম্মাম মাম্মাম, আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দূরে দূরে আসো, দূরে দূরে আসো, দূরে দূরে আসো, আয় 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 আয়। তাকে জামা কাপড় চেঞ্জ করাতে গেলে আর রেডি করাতে গেলে তার বিশাল সমস্যা। মুখে ক্রিম মাখাতে গেলে, জুতো পরাতে গেলে, প্যান্ট পরাতে গেলে তার কানু কানু কানু। No no. কলকাতায় বেশ হালকা হালকা ভালোই ঠান্ডার আমেজ পড়ে গেছে। মানে আমরা তো গ্রাউন্ড ফ্লোরে থাকি, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা লাগছিল। ছাদে এসে না বেশ ভালো লাগছে। আর অংশু একটু ব্যাকে ম্যাসাজ করে দিয়েছে অয়েল, আর এসে আমি একটু রোদটা লাগাচ্ছিলাম যদি ঠিক হয়ে যায়, কারণ বাচ্চার ঘরে সব করতে হয়, সেখানে যদি আমি আটকে যাই বা কোনো কিছু যদি না করতে পারি সেটা খুব প্রবলেমেটিক। তো অংশু এতক্ষণ কাজ করছিল লগ ইন করে, এই এলো জাস্ট। ওদের তো দশটায় লগ ইন হয়, জাস্ট এসেছে, ব্রেকফাস্ট টেকফাস্ট করে একটু কিছুক্ষণ থাকবো, থেকে আমরা চলে যাব। ওই সোয়া এগারোটার দিকে চলে যাব, কারণ নিচে আজকে কিচ্ছু রান্নার প্রিপারেশনও হয়নি, আজকে সব কিছু লেট। আজকে তারও আর ভালো লাগছে না, নিচে গিয়ে বা স্নান করবে। ঝন্টি
আমার তো অবস্থা খারাপ গো।
আমার অংশুর অবস্থা সত্যিই খুব খারাপ। আমি আজকে ফেসবুকে একটা জিনিস দেখছিলাম, একজন পোস্ট করেছে যে একা হাতে বাচ্চা সামলাতে হচ্ছে, মানে সত্যি একা হাতে বাচ্চা সামলানোটা সেখানে সবাই লিখেছে খুব টাফ, খুব কষ্ট, বাট এই টাইম পিরিয়ডটা এত সুন্দরভাবে কিভাবে যে কেটে যাচ্ছে, আর সত্যি প্রত্যেকটা জিনিস এনজয় করার মতো। কষ্ট হয়তো খুব সাময়িক, বাট এই ভালো লাগাগুলো, ছোটো ছোটো ভালো লাগাগুলো দীর্ঘস্থায়ী। আজকে একদম বেশি কিছু রান্না করব না, একদম পাতলা মুসুরির ডাল, জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মুসুরির ডাল, ফুলকপি আলু ভাজা আর ডিমের অমলেট, ব্যাস আর কিচ্ছু না। আর ছেলের জন্য তো থাকবে ভাত ডাল, ডালের মধ্যে একটু সবজি দিয়ে দেবো, হয়ে যাবে ওর। কয়েকদিন থেকে, দুই তিন দিন থেকে দেখছি ও একদম ভাত খেতে চাইছে না, জানি না কেন। কালকে সকালবেলা একটু উপমা দিয়েছিলাম সুজি দিয়ে, সমস্ত ভেজিটেবলস দিয়ে, সেটা না বেশ ভালো খেয়েছিল।
এইবারে লাইটার টানতে গেছিলাম। এইবারে সুজিটা যেহেতু অনেকক্ষণ পেট ভার করে, তার জন্য যে দুপুরে খাইনি ভাতটা ঠিক আছে। আজকে সকালবেলা সেরেলাক দিয়েছি, হোমমেড সেরেলাক। আজকে আশা করি দেখা যাক যদি খায় তিনি খুব ভালো। তো অ্যাকচুয়ালি অনেক বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ এসেই ছেলেকে নামিয়েই আগে ওকে স্নান করালাম, স্নানের জন্য ঘ্যান ঘ্যান করছিল। শীতকাল এলে কিন্তু ফুলকপি ভাজা, ফুলকপি আলু দিয়ে ভাজা বেশ কিন্তু ভালো লাগে, কাঁচা লঙ্কা দিয়ে সামান্য, আর একটু জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, আর কিচ্ছু চাই না। আমি আবার করি কি, একটু যদি আমচুর পাউডার থাকে আমচুর পাউডার দিই, অথবা একটু লেবুর রস দিয়ে দিই, সামান্য একটু চিনি দিই, একটু কি হয় টক ঝাল মিষ্টি খেতে হয়, ওটা না আরো ভালো লাগে। পরোটা রুটি দিয়ে এত ভালো খেতে হয়, তার সাথে যদি ধনে পাতার চাটনি হয়, ধনে পাতার চাটনিটা না আমি এত মিস করছি, কদিন বাজারে যাওয়া হয়নি, আর কয়েকদিন পর থেকে না বেশ ভালো লেভেলে ধনে পাতা হবে। এখনো না ধনে পাতার দামটা একটু বাজারে বেশি আছে। তেলটা ভালো গরম হয়ে গেছে, তেলের মধ্যে সামান্য একটু কারি পাতা আর জিরে ফোড়ন দেবো, কারণ কারি পাতা গন্ধটা আমার খুব ভালো লাগে। ফটফট করে ফেটে নিতে। আর এই যে মশলাদানি, সামান্য একটু জিরে দিয়ে দিই, ব্যাস। আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা, এটা একটা পাকা লঙ্কা, এটা একটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। এখানে হলুদ নুন সব দিয়ে দিয়েছি। এবার এগুলো একটু ভাজা ভাজা করব হাই ফ্লেমে। ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর লো ফ্লেমে ঢেকে ব্যাস। খেতে যা হয় দুর্ধর্ষ, মানে কোনো কোনো মশলাও পড়ে না কিছু না, কিন্তু এত সিম্পল রান্না যে এত ভালো খেতে হয়, খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে জানিও। আর এর মধ্যে যদি একটু ধনে পাতা কুচি পড়ে, ব্যাস আর কিচ্ছু চাই না। এদিকে আমি রান্না করছি আর তিনি ডোডো, ও কি কি করছো তুমি, কি করছো?
এই তো এই তো এই তো।
ঠাম্মির সাথে খেলছো? তুমি ঠাম্মির সাথে খেলছো?
মাঝে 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 আমিও আসছি কাজ ফেলে।
ও হ্যাঁ, বাবা আবার বল খেলছে। বাবা বাবার মতো বল খেলে যাচ্ছে, ওর কোনো হুঁশ নেই। না ডোডো
না না, চিমটি কেটে আর হাত।
চিমটি কাটে, ও সবাইকে চিমটি কাটে, খুব বাজে স্বভাব। না খুব বাজে হ্যাবিট, একদম না। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার একটু কাটা দিয়ে নেবো, তাহলে কি হবে জিনিসটা ভালো করে ঘেটে যাবে। ভালোই সেদ্ধ হয়েছে ডালটা।
এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখানে ডালে দেওয়ার ফোড়নও রেডি। এবার এইটা জাস্ট দিয়ে দেবো ডালে। ব্যাস, ডাল রেডি।
তো আমি সারাদিন ক্যামেরার সামনে আসতে পারিনি, এখন ডোডো এখানে টিভি দেখছে আর খেলছে। লাঞ্চ টাইম আমার রয়েছে, তাই আমি একটু ওর সঙ্গে টাইম স্পেন্ড করছি। সহেলি একটু ব্যস্ত রয়েছে, তো এইভাবে আমরা মেনটেন করছি। মোস্টলি সহেলি দেখে, আমার তো অফিস থাকলে একেবারেই মানে হয় না, তাও গ্যাপে গ্যাপে যতটা সম্ভব চেষ্টা করি। আর যেদিন করে ফ্রি থাকে সেদিন আমি টাইম দেওয়ার চেষ্টা করি। আর কালকের ইকো পার্কে যাওয়ার পরে ওকে তো বেশ অনেকক্ষণ আমাকে হোল্ড করে রাখতে হয়েছিল, এখন এই বাঁ হাতটা প্রচণ্ড ব্যথা আজকের বুঝতে পারছি। তো যাই হোক, মোটামুটি ও শান্ত আছে, টিভি দেখছে, এইভাবেই চলছে আর কি।
তো এখন বাজে সাড়ে তিনটে। জাস্ট আজকে ছেলে কিচ্ছু খায়নি, ভাত ডাল ডিম কিচ্ছু খায়নি। জানি না কয়েকদিন ধরে খুব অরুচি হচ্ছে ভাতে। তো যাই হোক, সেরেলাকই খাওয়াতে হলো, বাধা ধরা। আমি চাল গুঁড়ো গুলো করে রাখি, ওগুলোই খাইয়েছি। তো সে সেরেলাক খেলো, জাস্ট খেলো। আমি স্নান করে বেরোলাম, খেলছিল, খেলো। এবার আমি নিয়ে বসেছি, যেটা ছিল আলু ফুলকপি ভাজা, সামান্য একটু জল দিয়ে গ্রেভি গ্রেভি মতো করে নিয়েছিলাম, আর নিয়েছি ভাত। আর তার সাথে কালকে রাত্রিবেলা অংশু আর আমি মিলে সামান্য একটু মিক্স ফ্রাইড রাইস খেয়েছিলাম, সেটা চাটনি ছিল, সেই চাটনিটা দিয়ে খাচ্ছি, খেতে ভালো লাগে। তো খেয়ে নি, মারাত্মক খিদে পেয়ে গেছে।
আর এদিকে দেখো, আমি একজনকে ধরে রেখে দিয়েছি।
এখন সাড়ে পাঁচটা বাজে, এখন পাঁচটা না বাজতে বাজতেই তো অন্ধকার হয়ে যায়, আর ছেলে উঠে গেছে। তো দুপুরবেলা কি হলো, আমার খেতে খেতে জাস্ট খেতে বসেছি, ছেলে তখন পটি করে দিয়েছে, ব্যাস গল্প। আবার খাবার রেখে ওকে ক্লিন আপ করে সব ঠিকঠাক করে আমার খেয়ে দিয়ে উঠতে উঠতে চারটে দশ, চারটে দশের পরে তারপর ছেলেকে ঘুম পাড়ালাম। ও একটু শুলো, হার্ডলি মনে হয় কুড়ি মিনিট শুয়েছে। তারপর উঠে ছাদে গেলাম, সমস্ত জামা কাপড় ছিল, জামা কাপড় নিচে নিয়ে এলাম, তারপরে এসে চা বসালাম। মাথাটাও ধরেছে এত, তাই দেখলাম যে চা না খেলে হবে না। একদম আদা দিয়ে, এলাচ দিয়ে, লবঙ্গ দিয়ে, তেজপাতা দিয়ে একদম ভালো করে একটা চা বানিয়েছি। এবার চাটা ছেঁকে নিয়ে যাব, ব্যাস চাটা খেলে একটু শান্তি। এই যে আমার আর অংশুর চা রেডি, গুড় দিয়ে চা, আর মায়ের জন্য মায়ের জন্য চিনি দিয়ে চা। মা চিনি দিয়ে খায়, আমি আর অংশু গুড় দিয়ে খাই। তো চলো যাওয়া যাক। কি হয়েছে?
নেই হ্যাঁ নেই, তাই ঘুম করছে।
কি হচ্ছে?
মশা মারতে, মশা মারতে হবে। আরে কোথায় মশা?
পাটা তো টাকার একটা টুংটুং করে নড়ছে।
ওই তো মশা মারছি বলে। এবার মশা নেই, দুটো ছিল।
কি মশা মারছে?
আচ্ছা আচ্ছা দেখছি আমি খুঁজছি, আমি খুঁজছি, আমি খুঁজছি, আমি খুঁজছি, চলো খুঁজছি, দেখি চল তো।
মশা আই মশা, মশা আয়, তোদেরকে মারি ধরে আয় মশা আয়,
এই দেখ, ওই একটা, ওই একটা, এই দেখ, এই দেখ,
চলো চলো। ও বাবা আরেকটা মশা,
এই দেখ, ওই পালিয়ে গেল রে।
যা যা, ওই যে মশাটা উড়ে উড়ে যাচ্ছে, যা যা।
ওই দেখ, ওকে কোলে নিয়ে মশা মারতে হবে, এই হচ্ছে ওর আবদার। আ বাবা রে,
মশাটা প্রাণে বাঁচার জন্য কি করছে আর এরা মারার জন্য কি করছে।
দেখিস বাবা, দেখিস বাবা, হ্যাঁ বাবা দেখিস বাবা।
এই দেখো দুজনে উল্টে না পড়ো,
আরে বাবা
ছেড়ে দাও, হয়ে গেছে মারা অনেক হয়েছে,
না না আর মারে না,
আমাকে ক্ষমা কর,
আর না আর না
ওই ওই করতে করতে পড়ে যাবি বাবা।
আর নেই বাবা, মশা নেই।
ঝন্টি, আর না।
দেখবে এটা লাগলেই কাঁদবে, এটা লাগলেই কাঁদবে। দেখেছো, দেখেছো?
দেখি।
তো সন্ধ্যার সময় বাইরে বেরিয়েছিলাম আমি, একটু মোগলাই নিয়ে যাচ্ছি, মানে কিছু করার আর ইচ্ছা নেই, শৈলী জানে না, জাস্ট ওষুধ নিতে এসেছি, তার সঙ্গে মোগলাই চাউ এ দুটো নিয়ে নিয়েছি। তো যাই, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। হঠাৎ বেরিয়ে পড়েছিলাম ওষুধ নিতে, আর এগুলো নিয়ে এলাম। বাড়িতে আমি চলে এসেছি, যেরকম বললাম মোগলাই আর চাউ নিয়ে নিয়েছিলাম, তো বেশ জমিয়ে খাওয়া দাওয়া হলো। মানে এত খিদে পেয়ে গেছিলো না, শৈলী ছেলেকে নিয়ে ব্যস্ত, কিছু করতে পারিনি। আমি অফিসের কাজ সেরে একটু বাইরে গিয়েছিলাম, এসে খেয়ে দিয়ে নিলাম। মা রুটি বানাচ্ছে রাতে খাওয়ার জন্য, মা নর্মালি বাইরের খাবার খুব একটা খায় না, তো সে দেখতেই পাচ্ছেন <laughs> হাগিসের ব্যাগটা কিনে আনা হয়েছে, তা সেটা নিয়ে সে ব্যস্ত রয়েছে। তো যাই হোক, ওর খাবার শৈলী বানাবে কিছুক্ষণের মধ্যে। আস্তে ডোডো, তার মনে হয় ডিনার চলছে, চলুন আপনাদের একবার দেখাই। ডিনার চলছে নাকি?
হ্যাঁ বিছানার অবস্থা দেখেছো কি অবস্থা বিছানা,
কিছু করার নেই, এটা মানে সব
তুমি শুয়ে পড়লে আমি বিছানাটা ঠিক করছি।
কি আছে আজ ওর মেনুতে?
আজকে হচ্ছে ওটসের খিচুড়ি, সমস্ত সবজি দিয়ে ওটসের খিচুড়ি।
ডোডো খেয়ে নাও, খেয়ে নাও, আর সব সবাইকে টাটা বলে দাও।
আসো বলো টাটা, গুড নাইট, ওই তো টাটা, good night,
আর এরকম ভাবে আমি আসতে থাকবো, ঠিক আছে? চলো বলো tata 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 tata.
tata,
Okay, good night সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।
good night.